নমস্কার, সন্ময় স্পিক্স থেকে আমি বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়, আপনাদের জন্য এবং অবশ্যই আপনাদের ভাবনার জন্য। কালকে সারাদিন উত্তাল ছিল সন্দেশখালি নিয়ে। শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা গিয়েছিলেন, তাকে মাঝপথে আটকানো হয়েছিল কলকাতা হাইকোর্টে চিফ জাস্টিস বেঞ্চে, সেটা মেনশন করে তার অনুমতি নিয়ে শেষ পর্যন্ত পুলিশ স্যালুট ঠুকে তাকে সন্দেশখালি যেতে গিয়েছিল। উত্তাল জনপ্লাবনে তিনি ভেসে গিয়েছিলেন এবং তার সঙ্গে ছিলেন যে মানুষটি, অনেকেই ছিলেন, শঙ্কর ঘোষ ছিলেন, অগ্নিমিত্রা পাল ছিলেন, ডক্টর অর্চনা মজুমদার ছিলেন। আমরা সেই মানুষটিকে সরাসরি টেলিফোনে ধরেছিলাম। সেই মানুষটি আমাদের টেলিফোনে কিছু কথা বলেছেন, খুব প্রাসঙ্গিক কথা বলেছেন। ওখানে একটি ঘটনা ঘটেছিল, সেই ঘটনাটা নিয়ে সুপ্রতিম সরকাররা বা পুলিশ আইপিএস অফিসারদের দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় একটা কমিউনাল তাস খেলেছেন এবং সেই কমিউনাল তাসে কীরকম হলো যে খালিস্তানি শব্দটা উচ্চারিত হয়েছে, সঙ্গে সঙ্গে ওই অফিসারকে দিয়ে রিয়্যাক্ট করানো হলো। সুপ্রতিম সরকার প্রেস কনফারেন্স করে দিলেন, আসানসোলে বিক্ষোভ শুরু হয়ে গেল, মুরলীধর সেন লেনে সেখানে কিছু শিখকে পাঠিয়ে দিয়ে প্রতিবাদ শুরু হয়ে গেল, মমতা বন্দ্যোপাধ্যায় এক্স হ্যান্ডেলে পোস্ট শুরু করে দিলেন। আবার রাহুল গান্ধী মমতা বন্দ্যোপাধ্যায়কে খুশি করার জন্য শিখ ধর্ম নিয়ে যারা শিখ দাঙ্গার সঙ্গে যুক্ত ছিল তিনি আবার একটা পোস্ট করে দিন। মানে চিন্তা করে দেখুন, মানে লেজে পা পড়লে, পাকে পা ডুবে গেলে শেষ পর্যন্ত একটা দলের কী অবস্থা হয়। একজন উর্দিধারী আইপিএস অফিসার জসপ্রীত সিং, একজন উর্দিধারী আইপিএস অফিসার, সেই মানুষটার নাম সুপ্রতিম সরকার, তাদের পর্যন্ত রিলেট করতে হলো। আমি ঠিক এই জায়গাটাতে আজকে আপনাদের কাছে এসেছি আমি একটা কথা বলতে, যে সরাসরি কী ঘটনাটা ঘটেছিল। বেসিক্যালি যেটা হচ্ছে, দুই আইপিএস অফিসারকে দিয়ে নোংরামিটা মমতা বন্দ্যোপাধ্যায় করলেন। এক হচ্ছেন জসপ্রীত সিং, আরেকজন হচ্ছেন সুপ্রতিম সরকার। প্লটটা তৈরি করেছেন কে আমি নিশ্চিতভাবে বিশ্বাস করি, ওখানে ভাইপো বসে আছেন এবং ওদিকে এ বসে আছেন আপনার রাজীব কুমার বসে আছেন। দুই কীর্তিমান, একজন আইপিএস অফিসার, একজন দলের সেকেন্ড ইন কমান্ড। ফলে এরা দুজনেই প্লটটা তৈরি করে শিখ ভোট কিছু যদি অ্যাকুমুলেট করা যায় সেই অঙ্ক করে এই নোংরামিটা করলেন। আজকের এই প্রতিবেদনে আমি সরাসরি গিয়েছিলাম ডক্টর অর্চনা মজুমদারের কাছে। তিনি তখন সন্দেশখালিতে কি বললেন আসুন আজকে শুনি।
নমস্কার অর্চনাদি, আমি সন্ময় বলছি।
হ্যাঁ দাদা নমস্কার।
বলছি আজকে একটা অসামান্য অভিযান হলো, যেখানে লাঠি চললো না, গুলি চললো না, কাঁদানে গ্যাস চললো না, কিন্তু খুব ডিপ্লোম্যাটিক্যালি পুরো ব্যাপারটায় আপনারা সন্দেশখালির ভেতরে ঢুকে যেতে পারলেন। আমার আপনার কাছে একটা স্পেসিফিক প্রশ্ন। আমি দেখছিলাম, ভিডিওতে দেখছিলাম একজন ভদ্রলোক পুলিশ অফিসার, সেই ভদ্রলোককে খুব রূঢ় ভাষায়, অত্যন্ত কুৎসিত ভাষায়, কোনো পুলিশ অফিসার কোনো ব্যক্তির সঙ্গে এই ভাষায় কথা বলতে পারেন না, লিডার অফ the অপোজিশনকে অত্যন্ত রূঢ় ভাষায় আমি যেতে দেবো না ভেতরে, হ্যান ত্যান এই জাতীয় কথাবার্তা বলছিলেন এবং তারপরে পুরো ব্যাপারটাকে একটা অন্যদিকে ঘোরানোর চেষ্টা করলেন।
আমি তখন সেটা খেয়াল করছিলাম। পরবর্তীকালে দেখলাম আসরে রাজীব কুমার মমতা বন্দ্যোপাধ্যায় শেষ পর্যন্ত ওই সুপ্রতিম সরকার বলে নতুন পাঠানো পুলিশ অফিসারকে পাঠালেন প্রেস কনফারেন্স করতে, এবং পাশে সুমিত কুমার, অন্যদিকে ওখানকার বসিরহাটের এসপি বসে পুরো ব্যাপারটাকে একটা কমিউনাল কার্ড খেলার দিকে টেনে নিয়ে চলে গেলেন। অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় বুঝতে পেরেছেন যে এটাকে অন্যদিকে ঘোরানো দরকার, তার জন্য একজন আইপিএস অফিসারকে দিয়ে পর্যন্ত এই নোংরা খেলাটা খেললেন। কি ঘটনা ঘটেছিল একটু বলবেন, আপনি স্পটে ছিলেন।
হ্যাঁ, ব্যাপারটা হচ্ছে যে দীর্ঘদিন ধরে 5 তারিখে আপনারা জানেন যে ঘটনা ঘটেছে, তারপর থেকে আমরা ভারতীয় জনতা পার্টি, বিশেষ করে আমি বসিরহাটের দায়িত্বে থাকায় এবং আমাদের রাজ্য নেতৃত্ব সুকান্ত দা, শুভেন্দু দা, আমরা সবসময় চেষ্টা করছি সন্দেশখালীর ওই নিপীড়িত অত্যাচার হয়েছে যাদের ওপরে, যাদের বাড়িঘর লুট হয়েছে, যেসব মহিলাদের সম্মান সম্ভ্রম নিয়ে বছরের পর বছর ধরে ছিনিমিনি খেলা হয়েছে, সেই আদিবাসী মানুষগুলোর জন্য তাদের পাশে আছি, এই বার্তা দেব বলে সন্দেশখালী যাওয়ার চেষ্টা হচ্ছে। যখনই ভারতীয় জনতা পার্টির কোনো নেতৃত্ব, ইভেন কি আমাদের মতো ছোটখাটো যাওয়ার চেষ্টা করেছি, পুলিশ কোনোভাবে আমাদের ঢুকতে দেয়নি। এই নিয়ে তৃতীয়বার, আপনি জানেন শুভেন্দুদা প্রথম দিন আমাদের সায়েন্স সিটির নিচে নামানো হলো, সেটাতেও আমি ছিলাম। তারপরের দিন আমাদের এই ধামাখালিতে আটকে দেওয়া হলো, সেখানেও কোর্টের অর্ডার নিয়ে তারপরে আমাদের আজকে যে শুভেন্দুদা ওরা 144 চালু করলো, 144টা আবার কোর্ট থেকে রিজেক্ট হয়ে গেলো, ওরা নতুন করে 19 জায়গায় করলো। এসব নানা ধরনের চোর পুলিশ খেলা করার পরে অবশেষে মহামান্য আদালত যখন বিচার দিলেন যে সন্দেশখালীর নিপীড়িতদের জায়গায় একজন বিরোধী দলনেতা 144-এর নিয়ম মেনে দুজন বা তিনজন যেতে পারে। তাই জন্য প্রথমে যখন আমরা এসছি তার আগেই দেখি বাঁশ দিয়ে খাঁচা বেঁধে 2-3 লেয়ারে এবং কালো কালো বড় পুলিশের গাড়ি দিয়ে রাস্তা ব্লক করে পুরো খেয়াঘাটের আগে যেভাবে বিরোধী দলনেতা এবং অন্যান্য এমএলএরা, মহিলা এমএলএ ছিলেন 3-4 জন এবং তাছাড়াও আমাদের দুজন আলাদা এমএলএও ছিলেন, তো সব মিলে 6 জন এমএলএ এবং আমাদের ভারতীয় জনতা পার্টির বেশ বড়সড় একটা টিম। আর সবচেয়ে বড় কথা, স্থানীয় সন্দেশখালীর মানুষ, তারা যেভাবে একটা ক্ষীণ আশা দেখে তারা একদম রাস্তা না ছেড়ে আটকে ধরেছিলেন। অপরদিকে আমরা কি দেখলাম? দেখলাম একজন পাগড়িপরা পাঞ্জাবি আইপিএস অফিসারের নেতৃত্বে অন্তত 200 থেকে 300 জন পুলিশ প্রত্যেকেই আর্মড এবং ঢাল, তলোয়ার, হেলমেট নিয়ে তারা ওইখানে বসে আমাদের যাবার যে কোর্টের অর্ডার বা আমরা কোন কোন জায়গায় যাব, আমাদের যেই যেই গ্রামে আমরা মানুষগুলোকে দেখতে যাব বলে আমরা পারমিশন নিয়ে এসেছি। অন্তত বিরোধী দলনেতা বারবার বললেন আমি দুজনেই যাব, আমরা বেশি কেউ যাব না, আমরা নিয়ম মেনে যাব, কিন্তু মানুষগুলোর সঙ্গে দেখা করা আমার খুব দরকার, আমাকে যেতে দিন। তখন তিনি বললেন না, আমরা ডিভিশন বেঞ্চে গেছি এবং সেইটার ডিভিশন বেঞ্চের থেকে যতক্ষণ না উত্তর আসছে ততক্ষণ আপনাদের যেতে দেওয়া হবে না। তার ভাষা ছিল অত্যন্ত অভদ্র এবং অ্যাটিটিউড ছিল যার পর নাই একজন শিক্ষিত মানে অমার্জিত একজন মহিলার সাথে বা একজন এলওপির সাথে কথা বলার মিনিমাম কার্টেসি এই ভদ্রলোক রাখেন। সেটা আপনারা ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন, ল্যাঙ্গুয়েজগুলো শুনলে বুঝতে পারবেন। যাই হোক, আমাদের বিরোধী দলনেতা বললেন যে ঠিক আছে, আমরা 1 ঘন্টা 1.5 ঘন্টা অপেক্ষা করছি, কোর্টের ভার্ডিক্ট আসুক, আসলে আমাদের বলুন, তারপরে আমরা যাব। এখন 9টা বাজে, তারপরে 10টা বাজে, তারপরে 11টা বাজে, আমরা বসে বসে অপেক্ষা করলাম। ইন the mean time আমাদের লিগ্যাল সেলের যে অ্যাডভোকেট সে বললেন যে কোর্টে কথাবার্তা চলেছে এবং এই হয়েছে যে প্লিটা ওরা করেছে ডিভিশন বেঞ্চে, ডিভিশন বেঞ্চ সেটা মানেনি এবং সিঙ্গেল বেঞ্চের অর্ডারটাকে বলবৎ রেখেছেন, আপনারা যেতে পারেন। এই কথা বলে তিনি চিঠি একটা লিখে উকিলবাবু ওনার আইপিএস অফিসারকে ধরলেন, এই নিন, এটা আমার রিপ্রেজেন্টেশন, আজকের কোর্টের আপডেট, আমার যেহেতু আপনাদের ডিভিশন বেঞ্চের এটা হয়নি, আমরা এখন যেতে পারি, আমাদের যেতে দিন। তিনি এগুলো শোনার আগে বললেন আমাদের কাছে কোনো অর্ডার আসেনি, সুতরাং আমরা আপনাদের কোনো এইসব লিখিত ফিখিত ধার ধারি না, এগুলো কোনো মূল্যহীন, আপনি এগুলো হবে না, আমরা যেতে দেবো না যতক্ষণ না ভার্ডিক্ট আসবে কোর্টের। তখন আমাদের মধ্যে একটু বাদানুবাদ লাগে যে আমি বললাম আপনি একজন আইপিএস, আমরা বুঝতে পারছি, এবং আপনার গায়ে একটা আইবি শব্দটা লেখা আছে দেখতে পাচ্ছি, আপনি কোথায় আছেন? He said I am not bound to speak about my posting and all. ঠিক আছে, তো আপনি তো এইটা বলবেন, আপনি যদি আইবি হন, ইন্টেলিজেন্সের লোক হন, আপনাকে রাজ্য সরকার কি অ্যাপিল করেছে ডিভিশন বেঞ্চে সেটা আপনি তার কমপ্লাই করার জন্য আপনি বাঁশ কাঠ বেঁধে শত শত পুলিশ নিয়ে কতগুলো গাড়ি নিয়ে সরকারি খরচা এত পয়সা নষ্ট করে আপনি এখানে সাত সকাল থেকে এসে পড়ে আছেন। আর যখন আমাদের গণতন্ত্রের আসল যে জায়গাটার উপর পশ্চিমবঙ্গ মানে নির্ভর করে আছে, সেই হাইকোর্টের ডিভিশন বেঞ্চের যে রায়, যে সিঙ্গেল বেঞ্চের রায়টা বহাল থাকবে, আপনি সেটা নিতে আপনার এত দেরি হচ্ছে কেন? কেমন আপনার ইন্টেলিজেন্স? বলা মাত্র ভদ্রলোক তখন রীতিমতো তেড়ে ফুড়ে আমাদের সঙ্গে খুব মিসবিহেভ করেন। আমরা দুজন মহিলা ছিলাম ওখানে, শুভেন্দুদা ছিলেন না ওই সময়, অগ্নিমিত্রাদি আমাদের জেনারেল সেক্রেটারি অ্যান্ড এমএলএ উনি ছিলেন আর আমি ছিলাম। তো আমাদের সঙ্গে প্রচন্ড
হ্যালো,
একটা শব্দ প্রয়োগ, হ্যাঁ আমার কথা শোনা যাচ্ছে?
হ্যাঁ শোনা যাচ্ছে, বলুন বলুন বলুন।
হ্যাঁ, হঠাৎ উনি মারাত্মক রকম রেগে বললেন, মাইন্ড your language sir.
হ্যাঁ, হুম হুম।
কি হলো মাইন্ড your language? আমি তো পাশে দাঁড়িয়ে আছি, আমি কিন্তু কানে কম শুনি না। তখন উনি বললেন,
এটা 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 কাকে বলছেন?
এটা শুভেন্দুদা টার্ন নিয়ে অন্যদিকে অন্য প্রেসের সঙ্গে কথা বলতে যাচ্ছেন, আর অগ্নিমিত্রা দিয়ে আমি আছি।
হুম
উনি বলতে চাইলেন শুভেন্দুদা ওনাকে ওনার জাত, ধর্ম, বর্ণ এইসব নিয়ে কিছু বলেছে, যেটা নিয়ে ওরা কোনো ভিডিও, কোনো অডিও কিচ্ছু দেখাতে পারবে না।
হুম হুম
আমি মনে করি রাজ্য সরকারের ইন্টেলিজেন্সের পুলিশ, তাদের এতগুলো পুলিশ ফোর্স ছিল, এত শত ক্যামেরা ছিল, যদি আমাদের তরফ থেকে, আমরা বারবার আমাদের বিরোধী দলনেতা বলেছেন যে ভারতীয় জনতা পার্টি যারা করে তারা কখনো জাতি ধর্ম নিয়ে কথা তোলে না বা কাউকে ইন্ডিভিজুয়াল অ্যাটাক করা, আক্রমণ করায় বিশ্বাস করে না। আমরা রাষ্ট্রবাদী শক্তি, আমরা দলটা করি এবং মানুষের জন্য কাজ করি, সেখানে আমরা কাউকে ইন্ডিভিজুয়াল কোনো অ্যাটাক করিনি। প্লাস তিনি এও বলেছেন যে খালিস্তানি একটা কথা এসছে, খালিস্তানি কথার উপরে তিনি বলেছেন যে আপনি আমাকে জাত তুলে কথা বলছেন, আপনি আমাকে আমার ধর্ম নিয়ে কথা বলছেন, আমি আপনাকে ছাড়বো না, আপনার শেষ দেখে নেব। তারপরে তখন আমরা একটু রেগে যাই যে এইভাবে আঙুল তুলে শাসানো, মানে কোনো কারণ ছাড়া আমাদের এলওপিকে আমাদের চোখের সামনে উল্টোপাল্টা কথা বলে শাসিয়ে যাবে, সেখানে আমরা কি করে চুপ করে থাকি বলুন?
হুম হুম হুম
আমরা তখন বললাম যে আপনি ভিডিও দেখান, অডিও শোনান, আপনি দেখান যে আপনার এই কথাটা কোথায় ব্যবহার হয়েছে।
হুম।
আসলে আমার যেটা মনে হচ্ছে, আজকে দোকান মলা খেয়েছে ডিভিশন বেঞ্চে, জোকার খেয়েছে, হ্যাঁ খেয়েছে,
ঠাস ঠাস করে দুটো থাপ্পড় খেয়েছে, ঠাস ঠাস করে থাপ্পড়। ও দোকান মোলা টোলা নয়, এ গালে একটা থাপ্পড়, ও গালে একটা থাপ্পড়, একটা ভবানী ভবনের গালে থাপ্পড়, একটা নবান্নের গালে থাপ্পড়।
এবং
এই দুটো খেয়েই আমি অর্চনা দিয়ে আপনাকে একটুখানি এখানে ইন্টারাপ্ট করছি।
একদম
আমার অন্তত ভিডিও দেখে যেটা মনে হয়েছে আমি সেটা আপনাকে বলছি, if I am wrong ধরিয়ে দেবেন। সেটা হচ্ছে এই আইবির অফিসারকে পাঠানো হয়েছিল প্রভোকেটিভ একটা সিচুয়েশন তৈরি করে তার থেকে কিছু একটা ফয়দা লোটানোর চেষ্টা করা, এবং এর মাস্টার মাইন্ডটা ছিলেন সুপ্রতিম সরকার এবং রাজীব কুমার, দুটো সাংঘাতিক ক্রিটিক্যাল ব্রেন, মানে নোংরামির নিচের স্তরে নামতে পারে এরা, সবকিছু পারে।
এক্স্যাক্টলি, ঠিক ঠিক, দুর্বুদ্ধি সম্পন্ন, দুর্বুদ্ধি,
এই সুপ্রতিম সরকার আমি চিনি ব্যক্তিগতভাবে বলে থাকি, মানে এই মানুষটি এবং রাজীব কুমার, এরা দুজনে কিন্তু সাংঘাতিক নোংরা মানসিকতার দুই আইপিএস অফিসার,
দুর্বুদ্ধি, একদম একদম একদম, এটা
এবং এরাই এই প্রভোকেশনটা এই আইবির নাম করা এক অফিসারকে দাঁড় করিয়ে তৈরি করেছিলেন বলে আমার অ্যাপারেন্টলি ভিডিওটা দেখে মনে হচ্ছিল। তারপর বলুন।
একদম।
একদম একদম। এটা হলো গিয়ে যেহেতু মিডিয়া এখন সন্দেশখালি পৌঁছাবার আগে হাজার হাজার স্থানীয় মহিলা, স্থানীয় পুরুষ, একটা মানুষ ঘরে নেই, তারা সে সুনামির স্রোতের মতো অপামর জনতা, তারা একটা স্বাধীনতার স্বাদ, একটা মুক্তির স্বাদ, তারা উলুধ্বনি দিচ্ছে, শাঁখ বাজাচ্ছে, সে বিরোধী দলনেতার হাতটুকু ধরার জন্য, একটু পুষ্পবৃষ্টি করার জন্য, একটু দাদা কেমন আছেন, আমাদের ভয় নেই তো, আপনি আমাদের পাশে আছেন তো, আমাদের ওপর যে অত্যাচার, আমাদের যে জমি কেড়ে নেওয়া হয়েছে, আমাদের যে ছেলেদের বাড়ি থেকে মেরে তাড়িয়ে দেওয়া হয়েছে, দিনের পর দিন আমাদের যেভাবে শোষণ করা হয়েছে, আমাদের কাজ করিয়ে পয়সা দেওয়া হয়নি, আমাদের দোকান ভেঙে গুড়িয়ে দেওয়া হয়েছে, ফিশারি বানানো হয়েছে, আমাদের জমি লুট করা হয়েছে, আমার মহিলাদের রাতের পর রাত ধরে নিয়ে যাওয়া হয়েছে, যা খুশি করেছে, থানা কিছু করেনি, উল্টো থানায় এসে আবার ওদের সঙ্গে আবার সিনাজুরি করেছে। এই যে জায়গার থেকে মানুষগুলো আজকে ঘুরে দাঁড়াবার স্বাদটা পেয়েছে, সেই জিনিস নিজের চোখে না দেখলে বিশ্বাস করা যায় না যে মানুষ যখন স্বাধীনতার স্বাদ পায়, মানুষ যখন ভয় থেকে মুক্ত হয়, তাদের মুখের চোখের চেহারা না দেখলে আপনি বিশ্বাস করবেন না। আজকে আমি দেখেছি, এবং তার সঙ্গে সঙ্গে এটাও দেখেছি যে তৃণমূলের পুলিশ বাহিনী যারা কিছুতেই বিজেপিকে ঢুকতে দেবে না, সেই পুলিশ কেমন সুন্দর আস্তে করে প্রোটেকশন দিয়ে ভেরি পার করে খেয়াল করে জলের মধ্যে ওয়াটার পুলিশ নামিয়েছে।
আরে এরাই তো শাহজাহানকে পাহারা দিয়ে রেখেছে অর্চনাদি।
একদম একদম
এখন তো এই সুপ্রতিম সরকারই তো প্রোটেকশন দিচ্ছে শাহজাহানকে। এখন এই সুমিত কুমার প্রেস কনফারেন্সে বসছিলেন, ইনি তো দিনের পর দিন এই শাহজাহানরা যখন ভেড়ির মধ্যে ওই কুকীর্তি করতো বা শিবু হাজরা উত্তম সর্দাররা করতো, তখন এই সুমিত কুমারের পুলিশ অফিসাররাই তো তাদের প্রোটেকশন দিত।
একদম
ফলে তাদের দিয়েই নোংরামিটা করাচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়, আবার একটা নতুন একটা তৈরি করার চেষ্টা করছেন।
একদম। তো একটা জায়গায় নিজের চোখে দেখে এলাম 700 বিঘে জমি একটা দাগের মধ্যে স্থানীয় ট্রাইবাল মানুষগুলো সেই জমিতে নোনা জল ঢুকিয়ে মাটি কেটে সেগুলোকে ভেরি বানানো হয়েছে। মানুষরা দেখালো, এই দেখুন আমাদের এখানে আমার 5 বিঘে জমি, কেউ বলছে
আমি অর্চনাদি এই পার্টটা নিয়ে আমি পরে আবার আপনার কাছে ফিরে আসবো। আমি জানতে চাইছিলাম এই পুলিশ অফিসার থেকে সামনে রেখে সুপ্রতিম সরকার রাজীব কুমারের খেলা, এইটা আমার জানার ভীষণ দরকার ছিল।
একদম একদম। দেখুন, এটা হলো প্রেসের নজর ঘোরানোর জন্য।
মানে
আজকে বাংলার মানুষ যেভাবে তাদের স্বতঃস্ফূর্ত যে অনুভূতি, সেই অনুভূতি যদি আজকে বাহির জগতে সন্দেশখালীর বাইরের মানুষ,
এই যে আপনাকে আমি আপনার বক্তব্যের শেষকালে আমি একটা ছোট্ট খবর দিই, সেটা হচ্ছে সুপ্রতিম সরকারকে দিয়ে ওই নোংরা কমিউনাল কার্ডটা খেলিয়ে ঠিক তারপর মমতা বন্দ্যোপাধ্যায় এখন দেখছি একটা টিভিতে দেখাচ্ছে, টুইট করেছেন যে শিখেদের বিরুদ্ধে বিজেপি। খেলাটা বুঝতে পারছেন?
বাহ বাহ বাহ, বাহ বাহ।
বুঝতে পারছেন?
আর যেখানে সন্দেশ,
মানে আমি খালি ভাবছি, শুনুন, মমতা বন্দ্যোপাধ্যায় একটা কুৎসিততম ক্যারেক্টার, নোংরা ক্যারেক্টার, কিন্তু এরা পড়াশোনা শিখে পুলিশ অফিসার হয়েছে। এই সুপ্রতিম সরকার একসময় আনন্দবাজারে চাকরি করতো, আমি খুব খুব কাছ থেকে লোকটিকে দেখেছি, এত নোংরা ছিল না। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় প্রশাসনে গিয়ে এরাও কত কুৎসিত হতে পারে, এরাও কত কমিউনাল কার্ড খেলতে নামতে পারে। আইপিএস অফিসারকে তার বিরুদ্ধে তার ওই খালিস্তানি পরিচয় দিয়ে কমিউনাল কার্ড। প্রথম কথা হচ্ছে খালিস্তান কথাটা মন্তব্যের মধ্যে বিচ্ছিন্নতাবাদী রাজনীতি থাকতে পারে, কিন্তু খালিস্তানের মধ্যে কোনো তথাকথিত ধর্ম সম্প্রদায় থাকে না। এই সুপ্রতিম সরকার দেখলাম ওই সঙ্গে সঙ্গে ওটাকে কমিউনাল, অর্থাৎ কোনো ধর্ম সম্প্রদায়, এইসব শব্দবন্ধগুলো প্রেস কনফারেন্সে ব্যবহার করতে শুরু করলেন এবং মমতা বন্দ্যোপাধ্যায় সঙ্গে সঙ্গে একটা টুইট করে দিলেন। কি অসাধারণ খেলা! আমি বলছি এই পুলিশ অফিসারদের বাড়ির দলদাস বলেন না, চটি চাটা বলেন না, বাড়ির আপনার কোনো সুস্থ ভদ্র সমাজের কারুর বাড়ির দলদাস হওয়ারও এদের যোগ্যতা থাকা উচিত নয়।
আমি বলছি
কিন্তু দুর্ভাগ্য, মমতা বন্দ্যোপাধ্যায় প্রশাসন এরা ঢুকেছেন।
একদম
এরা যতটা যতটা নিচে নামতে পারে এই সুপ্রতিম সরকার, রাজীব কুমাররা, সুমিত কুমাররা দেখাচ্ছেন। অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ অর্চনাদি, আপনার এই বক্তব্যটা আমাদের খুব মূল্যবান বক্তব্য, আমরা অবশ্যই এটা নিয়ে কাজ করব।
ঠিক আছে দাদা, ঠিক আছে দাদা, ঠিক আছে, ঠিক আছে দাদা, ঠিক আছে দাদা, thank you.